ডিসেম্বরের পরে যখন আমি এটাকে হারভেস্ট করি এবং সেটা খাওয়ার পরে এত অতুলনীয় একটা স্বাদ লাগছে, এখন মনে হচ্ছে এটা বাণিজ্যিকভাবে চাষ করলে কোনো সমস্যা নেই, কৃষক লাভবান হবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে সাইট্রাসগুলো হচ্ছে, সেই সাইট্রাস যে ভালো ভালো মানের যেগুলি হচ্ছে আর কি এখন বর্তমানে, সেগুলো সবগুলোর সাথে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমার ছাদ বাগানে ভাই একজন নাজমুল হোসেন ভাই, তা ইনি একজন অনেক বড় বাগানি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ বাগানি।
নাজমুল। না, বড় বাগানই বলা যাবে যে
আমার ছোট ছাদ বাগানে আসছেন ইনি, এই জন্য এনাদেরকে ধন্যবাদ। তো আজকে আমরা আসলে এটা হচ্ছে ষ্টার রুবী গ্রেপ ফ্রুট, এটা খুব কালারফুল একটা গ্রেপ। এটা মূলত জাম্বুরা এবং মালটা এবং কমলা তিনটারই কম্বিনেশনে এই ফলটা ফলের উদ্ভাবন হয়। তো এই জাতটা আমার সরাসরি অস্ট্রেলিয়া থেকে আসে, সরাসরি গাছ। তো আমি বিগত 4-5 বছর হয়ে গেল এটা আমি বাসায় বাগানের মধ্যে রোপণ করছি অবশ্য। তো গত ফলগুলো আসলে মেচুইড হওয়ার আগে আমরা খেয়েছিলাম, এই জন্য আসলে অতটা স্বাদ পাওয়া যায়নি। তো এবার মেচুইড হওয়ার পরে আমরা খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব স্বাদের এবং একটু হ্যাঁ কালার খুব সুন্দর।
কালারটাও ভালো আসছে অবশ্য।
এটা এই কালারটা কিন্তু ছোট থেকেই আসে, অল্প মেচুইড হওয়ার পর থেকে এর কালারটা আসে ভাই।
ভিতরে কালারটা দেখি।
তো এটা আমরা আসলে কেটে দেখব।
আর ভাই আরেকটা কথা, এগুলো কি আপনার বাণিজ্যিকভাবে মানে চারাগুলো সেল করছেন কিনা বা কেউ রোপণ করছে কিনা?
হ্যাঁ না, বাণিজ্যিকভাবে আসলে এর একটা ইতিহাস আছে। আমি যখন আমার বাগানে বাণিজ্যিকভাবে চাষ করেছিলাম প্রথম, তো আসলে চোরের কারণে মেচুইড হওয়ার আগেই ফলগুলো খেয়ে ফেলতে হয় বা পেড়ে নিতে হয়।
হুম হুম।
ওই সময় খাওয়ার পরে আসলে অতটা ভালো লাগে নাই, বা যদিও যেটুকু ভালো লাগছে আমার কাছে মনে হয়েছে যে বাঙালিদের কাছে বাণিজ্যিক জাত করলে এটা অতটা ভালো লাগবে না, বিধায় আমি আসলে গাছগুলোকে উঠে ফেলছিলাম। কিন্তু এবার আসলে ওই ডিসেম্বরের পরে যখন আমি এটাকে হারভেস্ট করি এবং সেটা খাওয়ার পরে এত অতুলনীয় একটা স্বাদ লাগছে, আপনারাও খাবেন বুঝবেন। এখন মনে হচ্ছে এটা বাণিজ্যিকভাবে চাষ করলে কোনো সমস্যা নেই, কৃষক লাভবান হবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে সাইট্রাসগুলো হচ্ছে, সেই সাইট্রাস যে ভালো ভালো মানের যেগুলি হচ্ছে আর কি এখন বর্তমানে, সেগুলো সবগুলোর সাথে টেক্কা দেওয়ার মতো ক্ষমতায় রাখে, যে কেউ চাষ করতে পারে এবং সেটা বাণিজ্যিকভাবে আমি তো করবোই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো খবর।
আগেরও আমার লাগানো আছে, হ্যাঁ আগেও আমার লাগানো আছে, হ্যাঁ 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 এটা
আর সবচাইতে বড় কথা হলো এটা কিন্তু গ্রেপফ্রুট হলেও খুব বেশি বড় সাইজ যে তা কিন্তু না। আমরা ভিয়েতনাম বা বাউথ্রি যে মালটাটা খাইছি ওইটা একটু মানে ঝাঁঝালো ভাব আছে, তিতা তিতা লাগে, কিন্তু এটা সুবিধা হলো এবং ওটা অনেক বড় ওভার সাইজ বলা চলে।
হ্যাঁ
এটা কিন্তু সাইজটা খুব বেশি না।
একটু ফুল মালটার মতো।
অবশ্য আমি ভুল করছি যে ওয়েট মেশিনটা নিয়ে আসলে ওয়েটটাও দেখানো যাইতো।
ওয়েট মেশিন আছে আমার কাছে, শুধু বড় অবশ্য, তবে আমি মাপ দিছি এটা 250 গ্রাম, 250 গ্রাম, আরো বড় হয়, 250-300 গ্রাম হয়, 350 পর্যন্ত হয়, হ্যাঁ।
আচ্ছা থাক, দরকার নেই। তবে খুব বেশি 250 গ্রামের মতো হবে, এটা আমি হাতে ধরে বুঝতে পারি। 300 350 পর্যন্ত মোটামুটি ভালোই, খারাপ না, ওভার সাইজ না, এবং ইয়েটা ভালো, সুন্দর, খারাপ না। দেখা যাক, আল্লাহ ভরসা।
এবং একটু ওই যে পাশে কিন্তু একটু লাল লাল ভাবও আসে, রেডিশ ভাব আসে, হ্যাঁ রেডিশ ভাব আসে, হ্যাঁ হ্যাঁ।
এটা ভিতরে কি অবস্থা আছে দেখি। হ্যাঁ, রেডিশ ভাব আসে, রেডিশ ভাব আসে, এটা আমি দেখছিলাম আমার বাগানে একটা হয়েছিল, কিন্তু আগেই ড্রপ হওয়ার কারণে ইয়ে করতে পারিনি।
তো আমি আসলে অফার করব নাজমুল ভাইকে। নাজমুল ভাই বাগানি মানুষ, নাজমুল ভাই।
আচ্ছা কাটেন, আপনি কাটেন, কাটেন, সমস্যা নেই, আমি আছি, আমি ব্রিক্সটা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
দেখি ব্রিক্স মিটার নিয়ে এসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও, রসও তো ভালো,
দেখছেন রস, দেখছেন কিরকম ভাবে পড়তেছে রস, হ্যাঁ, টপ টপ করে পড়তেছে।
হ্যাঁ, রস তো টপ টপ করে পড়তেছে।
জুসের কোনো কমতি নেই। ও সুপার,
ও,
এটা কিন্তু একেবারে সিডলেস হয়, এই মাঝে মাঝে দেখা গেছে যে এটা, হ্যাঁ সিডলেস ভ্যারাইটি।
সুন্দর কালার। না, এটা সিডলেস ভ্যারাইটি, কিন্তু ক্রস পলিনেশনের কারণে অনেক সময় সিড চলে আসে।
এই যে এটা একটা সিড পাওয়া গেছে, হ্যাঁ, ক্রস পলিনেশনের কারণে একটা হঠাৎ, কিন্তু আমার বাগানের গুলোতে আবার একটাতেও কখনো সিড পাইনি।
হ্যাঁ, এটা হ্যাঁ হতে পারে।
হ্যাঁ দেখছেন,
আর এটা দেখলাম বাইরে হলুদ আর ভিতরে লাল।
হ্যাঁ ভিতরে একটা লাল টকটকে।
হ্যাঁ, ভিতরে লাল, এটা রেডিশ ভ্যারাইটি।
তাও মোটামুটি।
আমি এর আগে মাপছিলাম আমার মেশিনটা দিয়ে, আমারটা তো ডিজিটাল না, সেটাতে আসছিল 12।
হ্যাঁ, ও তাইলে তো অনেক, 12 মানে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ 12।
সাইট্রাসে 12 মানে তো অনেক। দেন দেখি, আল্লাহ ভরসা।
আর এই ব্রিক্স মিটার সম্বন্ধে একটু বলতেন, এটা আসলে কত হলে সবচেয়ে ভালো হয় বা
11.2, অনেক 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 অনেক।
11.2 আসছে। হ্যাঁ
একটা গ্রেপ ফ্রুটের এরকম একটা বা যে কোনো সাইট্রাসের 10+ মানে অনেক, 10+ মানে বিশাল।
হুম
আসলে 8-9 হলেই অনেক বলা চলে।
হুম হ্যাঁ 8-9, বাজারে যে আমরা মালটাগুলো সাধারণত খাই 8, 9, 10 এরকম থাকে, এবং সেটাই হ্যাঁ।
8-9 এনাফ। হ্যাঁ, 10+ মানে বিশাল ব্যাপার।
আর 10+ হলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, ভালো, মোটামুটি ভালোই আছে।
টেস্ট।
একটু টক ভাব এখনো আছে, হয়তো বা আরো দেরিতে এটা হারভেস্ট করলে মনে হয় বেশি ভালো হতো।
হুম
একটু টক থাকবে, আর সাইট্রাসে একটু টক মিষ্টি স্বাদ না হলে মজা লাগে না।
না সাইট্রাস তো একটু টক থাকবে। হুম
একদম মিষ্টিটাও ভালো লাগে, যেমন বাড়ি অনেক একেবারে মিষ্টি, খুব বেশি মজা লাগে কি খাইতে?
হুম
না, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি যে ছাল কামাইতেছি কোনো মানে কোনো তিতে ভাব নাই, কোনো কিছু নেই।
<chuckles> না না, কোনো তিতা ভাব নেই, কোনো তিতা ভাব নেই, মোটামুটি ভালো আছে।
ভাই আসসালামু আলাইকুম।
আর ছাল তো আর কেউ চাবাবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার ছাদ বাগানে তো আসলে নানান প্রজাতির গাছ।
হ্যাঁ আমার আছে, আমার আরো তো অনেক গাছ আসলে আছে, আমার বাগানেও আরো অনেক গাছ আছে।
হ্যাঁ,
ছাদে এগুলো উঠানো, ছোট ছাদ উঠানোর জায়গা হয়নি, তারপরে একটা একটা করে সবগুলোর কিছু কিছু জাতে নিয়ে আসছে, আরো কিছু সিরিয়ালে আনবো, জায়গা ফাঁকা আছে।
আচ্ছা, আমরা এক সাইড থেকে শুরু করব এবং আপনাকে আসলে তো অনেকেই চেনে, আপনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তারপরও যারা আপনাকে নতুন দেখবে তাদের।
জি, আমি হচ্ছে ASM Selim, আমার অঞ্চলে লিটন নামে আমাকে চেনে। আর আমার অস্ট্রে বাংলা অ্যাগ্রো নামে একটা অ্যাগ্রো খামার আছে বা বাগান আছে, সেটা স্বত্বাধিকারী আমি। নার্সারিও আছে আমার, বাগান প্লাস নার্সারি পাশাপাশি করি আর কি। আর এই টুকটাক গাছপালা নিয়ে আসি। যদিও পূর্বে আমি শিক্ষকতা করতাম, এখন শিক্ষকতা ছেড়ে শখ করে, মানে এটাকে নেশা বলেন, গাছের নেশায় পড়ে শিক্ষকতা ব্যবসা ছেড়ে এই লাইনে চলে আসছি, গাছপালা নিয়ে আসি আর কি। একটা জবা, চায়না জবা বলে, সুন্দর, এরকম অনেক কালারের জবা আছে, সুন্দর সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ অনেক কালারের জবা হয়।
আর এটা এক ধরনের মালটা ম্যান্ডারিন বলে, কমলা, এটা জর্দান থেকে।
হুম।
এটাও একটা বলে এটা নেভাল অরেঞ্জ আর কি, এটা মালটা, নেভাল মালটা।
আচ্ছা,
এটা হচ্ছে এটা কমলা, অস্ট্রেলিয়ান কমলা বলে, এখানে প্রচুর ধরে, খুব স্বাদের, খুব সুন্দর এটা।
আপনি এখানে তো দেখতেছি নানান প্রজাতির, এগুলো কি চারা চারা আছে আপনার কাছে অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর চারা আছে আমার কাছে, হ্যাঁ সব আছে মোটামুটি অ্যাভেলেবল আছে।
আপনার সব অ্যাভেলেবল আছে। আচ্ছা, আমরা আস্তে আস্তে যাই একটু দেখি ফুলের গাছ সহ।
জি জি।
আচ্ছা, এখানে তো আর দেখতেছি গাঁদা, সামনের এইটা কি ফুল?
এটা একটা গাঁদা, কিন্তু ছোট ছোট হয়, ছোট ছোট ফুল কিন্তু ধরে অনেক, ছোট ছোট গাঁদা হয়, ধরে পড়েছে এগুলো।
হুম। আর এখানে গোলাপের কি ভ্যারাইটিস ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাজারি গোলাপ বলে। দেখেন কত মানে কুড়ি আসছে, এটা হাজারি যে তো বোঝাই যায় এর কুড়ি ভাব দেখে, যখন ফুটবে এই যে এটা একটা এত বড় একটা ইয়ে হবে, মানে গোলাপের মধ্যে হয়ে যাবে সবগুলো একসাথে।
হুম। হুম।
আর এটা নষ্ট হয়ে গেছে, এটা ইন্ডিয়া থেকে, এটা সুগন্ধি গোলাপ। খুব সুন্দর গন্ধ, আপনি দেখতে পাবেন খুব সুন্দর একটা সেন্ট পাওয়া যায়।
আচ্ছা,
এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি।
আর এটা কি আপেল গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে আপেল। আপেল আমি 3 বছর থেকে এটার আপেল খাই আমি, আল্লাহর রহমতে। হ্যাঁ, এটা হরিমন আপেল, এটার ফলন হয়, প্রচুর ফলন হয় আলহামদুলিল্লাহ।
আর আমাদের দেশে কি বাণিজ্যিক বা 8-10টা চারা কেউ রোপণ করছে বা এখান থেকে কেমন ফলন পাচ্ছে?
আছে, অনেকে নাকি করছে, আমার মানে শুনছি আমি, যাইনি কখনো। তবে বাণিজ্যিক করার মতো এরকম আপেলের ফলন হয় বলে আমার মনে হয় না। এটা আসলে শখ করে কেউ করতে পারে, যার এবিলিটি আছে সে 10টা 20টা চারা লাগায় সে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। কিন্তু এইভাবে বলা যাবে না যে আমাদের দেশে এই আপেলটা বাণিজ্যিকভাবে হচ্ছে বা ওইটা এইভাবে কৃষককে দিয়ে ওটা ইয়ে করা যাবে না।
আর আপনার কাছে যে আপেলের চারাগুলো পাওয়া যায় এগুলো কেমন দামে সাধারণত বিক্রি হয়?
এগুলো 500 টাকা 700 টাকা সাইজ অনুযায়ী বিক্রি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, টমেটো এটা কি হচ্ছে ভ্যারাইটিস টমেটো না আমাদের দেশীয় টমেটো?
না, আমাদের দেশীয় টমেটো, এটাকে বাহুবলী বলে আর কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বাহুবলী টমেটো বলে।
আচ্ছা, বাহুবলী টমেটো।
এটা আমি ওই গাছের গোড়ায় লাগাইছি বাসায়, নির্ভেজাল সবজি একটু খাওয়ার জন্য আর কি উদ্দেশ্যে।
আচ্ছা, এইটা কিসের গাছ ভাই?
আর এটা হচ্ছে একটা পমেলো, থাইল্যান্ড থেকে নিয়ে আসা, এটা একটা পমেলো জাত। এটা বাহিরটা হলুদ হবে, জাস্ট আমাদের দেশে জাম্বুরের মতো, বাহিরটা পুরাটাই হলুদ হবে, ভিতরে সিডলেস হবে।
হুম।
এবং আমি খেয়েছি এই পমেলো, এটার মানে খুব সুন্দর মিষ্টি, মানে কমলার মতো লাগে।
আচ্ছা।
হ্যাঁ, জাম্বুরা যে এটা বোঝা যায় না, কিন্তু আসলে সবকিছুই অবয়ব শেপ সব জাম্বুরের মতো, ওরকম চির টির সব ওরকম, কিন্তু রসালো প্রচুর নরম হয়। এই জন্য মূলত আমি এটা ছাদে রাখছি আর কি। এটা দুইটা ভ্যারাইটি আছে আমার কাছে।
হুম।
আর এটা হচ্ছে 12 মাসে একটা আম, এখনো ফলন আসেনি আমার এখানে। আর এই আমটাও আপনার তাইওয়ান থেকে নিয়ে আসে, এটা একটা 12 মাসি জাত। আশা করি এবার হয়তো, না গতবার আমি ওটার মানে কচি ফল খাইছি আর কি, পাকা ফল এখন খেতে পারিনি।
আর গাছের মধ্যে এইটা কি সাধারণত দিচ্ছেন?
গাছের মধ্যে আসলে এই যে গ্যামোসিস ছিল, এইগুলোর কারণে আমি ওটা উঠা ওটা কপার অক্সিক্লোরাইড লেপটাই দিছি আর কি, দিলে এটা অনেকটা কিন্তু সেরে গেছে, আরো অনেক ছিল, বেশি ছিল।
হুম। ও আচ্ছা। আচ্ছা, আমরা আস্তে আস্তে যাই।
আর এটা একটা জাম্বুরা, এটা লাল হয় বাইরে, লাল জাম্বুরা। এটা এখন আমার কাছে ফল আসে নাই। এটা একটা চেরি, এই যে ফুল আসছে আমার কাছে, প্রথম ফুল আসতেছে।
ও আচ্ছা, চেরি, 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 আমার চেরি ফল।
হ্যাঁ, চেরি ফল, হ্যাঁ এই যে ফুল আসতেছে, হ্যাঁ দেখা যাক, প্রথম আসতেছে ফুল আর কি এটা।
হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে একটা 12 মাসি কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা অনেক ঝুলতেছে। হ্যাঁ বেশ, হ্যাঁ ফল মিষ্টি, খুব সুন্দর মিষ্টি কামরাঙ্গা।
আপনার তো ফল ধরছে তো 12 মাসে কামরাঙা।
এগুলো যে টক হয় সেগুলো না, মিষ্টি এবং মোটামুটি 12 মাসেই থাকে বলা চলে। 12 মাসি কাঁঠাল এটা, হ্যাঁ এটা গুটে আসতেছে।
ও আচ্ছা, 12 মাসে কাঁঠাল আছে আপনার কাছে। আর এটা অনেকে বলে আঠাবিহীন বা পিঙ্ক কাঁঠাল, এটাই কি 12 মাসে কাঁঠাল?
হ্যাঁ এইটাই ভিয়েতনামের, এটা 12 মাসি কাঁঠাল। লিচু লাগিয়েছে, ওটা বেদানা লিচু, ওটা মুকুল আসছে, আসতেছে, এই যে মুকুল আসতেছে। জিও ব্যাগে গত বছর দিছিলাম, জিও ব্যাগে করি, যেটা আমার তো একটা বিবেক আছে, সেই বিবেক অনুযায়ী যেটা মনে করি যে হ্যাঁ এটা বাণিজ্যিক করা যায় এবং এটা আমাদের ওয়েদারে আমাদের দেশে চলবে, সেই জিনিসটাকে আমরা প্রাধান্য দেবো এবং সেই জিনিসটাই আমি বলি। আমি ব্যক্তিগতভাবে আমি কৃষককে ওইটাই সাজেস্ট করি। আমার কাছে অনেক জাত আছে, আমি সবগুলোর কথা কিন্তু বলি না, আমি নিজে আগে পরখ করি যে হ্যাঁ এটা যেটা ভালো লাগে, এটা বাণিজ্যিক হওয়ার মতো, সেটার কথা বলি যে হ্যাঁ এটা করা যায়। আর যেটা হবে না সেটা আমি চারাই করি না, কারণ চাইলেও আমি চারা দিই।
আর ভাই আপনার ঠিকানা এবং ফোন নাম্বার যদি শেয়ার করে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে রংপুর সদর, আর ফোন নাম্বার হচ্ছে 01918649191, 01918649191। এতে হোয়াটসঅ্যাপেও আছে, হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আর আপনার এখানে যদি ছাদ বাগান দেখে বা আপনার বাগান দেখে আপনার কাছ থেকে কেউ চারা সংগ্রহ করতে চায়, সহজ উপায় কি, মানে সহজ ঠিকানা যদি বলতেন কিভাবে আসবে?
আমার রংপুর বাস স্ট্যান্ড থেকে কাছাকাছি, এখানে এসে আমাকে ফোন দিলে বা ফোন দিলেই হবে আর কি। এখানে এসে রংপুর বাস স্ট্যান্ড বা রংপুর মডার্ন বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গা আর কি, আমার মেন রোডের পাশেই, সহজ জায়গা আর কি। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।